শুরু হচ্ছে আইসিসির চ্যাম্পিয়ন ট্রফি, আর যেখানে মুখোমুখি হবে ভারত বনাম বাংলাদেশ। আর সেখানে ব্যাটিং করার জন্য যা বললেন মিরাজ, যেখানে সেখানে ব্যাটিংকে না বলেছেন মেহেদী হাসান মিরাজ এবং তিনি ভারতকে দেখে নিতে চান। অবশ্যই জ্বলে উঠতে হবে মেহেদী হাসান মিরাজকে ব্যাট এবং বল হাতে, কারণ তিনি যে বর্তমান সময়ের অলরাউন্ডার। জাতীয় দলে মেহেদী হাসান মিরাজের ব্যাটিং পজিশন অনেকটাই আলুর মতো। আলু যেমন সব তরকারিতে ফিট, মিরাজ অনেকটাই তেমনই। যখন যে পজিশনে প্রয়োজন পরে মিরাজকে সেই পজিশনেই ব্যাটিংয়ের জন্য এগিয়ে নিয়ে যেতে হয়। কিন্তু বারবার ব্যাটিং অর্ডার পরিবর্তন করা কোনো ব্যাটারের জন্য তো আদর্শ নয়। মিরাজের এসবের সমাপ্তি ঘটাতে চান। জাতীয় দলের হেড কোচ, অধিনায়ক, এমনকি বোর্ড সভাপতিকেও জানিয়ে দিয়েছেন তিনি। ওয়ানডেতে ৪ নম্বর পজিশনে ব্যাটিং করার ইচ্ছা প্রকাশ করেছেন মেহেদী হাসান মিরাজ। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন কথা জানিয়েছেন মিরাজ। চ্যাম্পিয়ন ট্রফি মাঠে গড়াবে আর মাত্র একদিন বাকি। তবে ২০ তারিখে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচটা খেলবে ভারতের বিপক্ষে। তার আগে মিরাজ ক্রিকবাজকে বলেন, আমার মতো এত বেশি পজিশন পরিবর্তন হয়েছে এমন এক ক্রিকেটার নাই বাংলাদেশে। বাংলাদেশ দলে আছে বলে মনে করি না। আমার উপর যত পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে তেমনটা খুব কম খেলোয়াড়ের সঙ্গেই হয়েছে। আপনি কি মনে করেন না যে আমাকে একটি নির্দিষ্ট পজিশনে সেট করা উচিত? তাহলে আমি ভালো পারফর্ম করতে পারবো এবং দলেও উপকৃত হবে। যে কোনো পরিস্থিতিতে দায়িত্ব নেওয়ার মানসিকতাই মিরাজকে এমন পরিস্থিতিতে ফেলেছে কিনা এমন প্রশ্নে তিনি বলেছেন, আমি কখনো না বলতে পারি না, এটি আমার সমস্যা। আমি জানি না কেন এমন হয়। শুধু ক্রিকেট নয়, আমার ব্যক্তিগত জীবনে একই অবস্থা, আমি না বলতে পারি না। তবে মিরাজ মনে করছেন এখন এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় চলে এসেছে। ব্যাটিং অর্ডার থিতু না হওয়ার কারণে যে নিজের ক্ষতি হচ্ছে সেটা বুঝছেন তিনি। এখন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আমি ইতিমধ্যে আমার কোচ, অধিনায়ক এবং বিসিবি সভাপতির সঙ্গে কথা বলেছি। আমি তাদের আমার মতামত জানিয়েছি। এখন তারা প্রক্রিয়া জানাবে অথবা বিষয়ে চিন্তা করবে। তবে ২০১৭ সালে ওয়ানডে অভিষেকের পর বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত ১০৩ ওয়ানডে খেলেছেন মিরাজ। বিভিন্ন সময় তাকে বিভিন্ন পজিশনে ব্যাটিং করতে দেখা গেছে এবং বেশিরভাগ ম্যাচে ব্যাটিং করেছেন ৭-৮-এ। এছাড়া ৪-৫ ও ৬-এ ব্যাটিং করেছেন। ওপেনিংও নামতে হয়েছে মিরাজকে। তবে সম্প্রতি ৪ নম্বর পজিশনে ভালো সাফল্য পেয়েছেন গত আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ সফরে। এই পজিশনে ধারাবাহিক রান পেয়েছেন তিনি। ফলে চারে থিতু হওয়ার প্রত্যাশা মিরাজের। বলেছেন, আমি ওই পজিশনে ৪ নম্বর পজিশনে ৪টি ইনিংস খেলেছি, যার মধ্যে ৩টিতে ৭০ এর বেশি রান করেছি। হ্যাঁ, মাঝে মাঝে ব্যর্থতা আসতে পারে, কিন্তু এর মানে এই নয় যে আমি সেখানে ভালো করতে পারবো না। আমাকে যেখানে খেলতে বলা হয়েছে আমি সেখানেই পারফর্ম করে দেখিয়েছি।
এখন আমি মনে করি একটি সিদ্ধান্ত নেওয়া উচিত। আমি ম্যানেজমেন্টকে বলেছি সম্ভবত আমাকে একটি নির্দিষ্ট পজিশনে সেট করা ভালো হবে। তবে মিরাজ আরও বলেছেন যে 20 তারিখে আমাদের ভারতের সাথে খেলা হয়ে আছে, আর এই খেলা শুরু হওয়ার আগেই আমার ব্যাটিং পজিশনটা ঠিক করা উচিত, আমরা যাতে খুব সহজেই ভারতকে আটকে দিতে পারি এবং প্রথম জয়টা তুলে নিতে পারি ভারতের বিপক্ষে।